বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে পরকীয়া। মেয়েরা সে বলে যে স্বামী আরেক নারীর প্রতি আসক্ত, ঘরের মধ্যে সেরকম সময় দিতে চায় না, পরনারী আসক্ত হয়ে যায়, যার কারণে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে, দাম্পত্যের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব কলহ লেগে রয়েছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে মেয়েরা নিজেরাই। অর্থাৎ একজন পুরুষ যখন কোনো মেয়েকে বিবাহ করে, কোনো মেয়েকে পছন্দ করে নিজের অর্ধাঙ্গিনী করে ঘরের মধ্যে নিয়ে আসে, তখন কিন্তু ওই মেয়েটাকে পছন্দ করেই ঘরের মধ্যে নিয়ে আসে। অর্থাৎ কোনো ছেলে যখন কোনো মেয়েকে বিয়ে করে তখন তাকে পছন্দ করেই নিয়ে আসে। এরপরে কেন ওই মেয়েটাকে ভালো লাগে না, কেন পরনায় আসক্ত হয়ে যায়, এর অনেকটাই কারণ তার স্ত্রী হতে পারে। অর্থাৎ স্বামীরা যখন বাহিরে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত থাকে, বিভিন্ন কাজের সঙ্গে তারা জড়িত থাকে, টাকা উপার্জন করার জন্য, ইনকাম করার জন্য বিভিন্ন পেশায় তারা লিপ্ত হয়ে যায়, বিভিন্নভাবে তারা টাকা আয় করে, টাকা ইনকাম করে যখন বাসার মধ্যে ফেরে, তখন আমাদের ঘরের মধ্যে যে স্ত্রী রয়েছে, যারা স্ত্রী আছে, তারা দেখা যায় যে স্বামীকে ওইভাবে আপন করে নিতে চায় না। সারাদিন হয়তো স্ত্রী তাকে ফোন দেয়, কিন্তু স্বামী কর্মব্যস্ততার কারণে ফোন রিসিভ করে না। এই একটা রাগ, এই ক্ষোভ যে কেন আমাকে সময় দিল না, কেন আমার ফোনটা রিসিভ করলো না, কেন আমাকে কোনো রেসপন্স করলো না। এই জন্য স্বামী যখন সারাদিন ক্লান্তি শেষে বাসার মধ্যে ফিরে আসে, তখন স্ত্রী একটা মুখ কালো করে বসে রয়েছে, স্বামী তার দিকে দেখতেও চায় না। তো দেখা যায় এরকম ধীরে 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 ছোট ছোট বিষয়গুলো ইস্যু করে ধীরে ধীরে যখন বড় আকার ধারণ করে, তখন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ফাটল তৈরি হয়ে যায়। এই জন্য আমি স্ত্রীদেরকে বলবো, নিজেদের স্বামীদেরকে যদি পরকীয়া থেকে বাঁচাইতে চান, তাহলে আপনার নিজে একটা হাতিয়ার হতে হবে। অর্থাৎ সর্বশেষ আপনাকে সব সময় স্বামীর পছন্দনীয় বিষয়গুলো সামনে রাখতে হবে। অর্থাৎ স্বামী যখন সারাদিন ক্লান্তি শেষে বাসার মধ্যে ফেরে, তখন স্বামী চায় সে যেন একটু শান্তি পায়, একটু আরাম পায়। কিন্তু আমাদের বাংলাদেশের স্ত্রীরা যারা রয়েছে, যে স্বামী যখন বাসায় ফেরে তখন আমাদের মুখ কালো অবস্থায় দেখতে পায়। স্বামী যখন ফিরছে, যদি গরমের সময় হয়ে যায়, তাহলে স্বামীর ঘর্মাক্ত অবস্থায় ঘরে ফিরছে, পুরা শরীর ঘামে শেষ, শরীর থেকে গন্ধ বের হচ্ছে, ঘামে স্বামী একবারে ক্লান্ত হয়ে গেছে। আপনি স্বামীর থেকে ব্যাগগুলো হাতে করে নেন, সারাদিন বাহিরে কেমন কাটলো একটু খোঁজখবর নেন, কিভাবে সারাদিন বাহিরে কেটেছে, কিভাবে কি করেছে, একটু ভালো মন্দ খোঁজখবর নিয়ে তাকে বলেন যে আপনি একটু ফ্রেশ হয়ে আসেন। যদি গরমের সময় হয় এক গ্লাস ঠান্ডা শরবত বানায়া দেন, যদি চা খাওয়ার নেশা থাকে একটা চা বানায়া দেন, একটু আদর যত্ন করেন, বাহিরে খাবার না খেয়ে থাকলে একটু খাবার খাওয়ায় দেন। এরকম একটু আদর যত্ন যদি স্ত্রীরা করতে পারে, তো সারাদিনের ক্লান্তি শেষে যখন বাসার মধ্যে একটা আরাম পাবে, একটা বিশ্রাম পাবে, তখন অটোমেটিকলি ওই স্বামীটা তার স্ত্রীর প্রতি একটু মায়া জন্মিবে, একটু ভালোবাসা জন্মাবে এবং আরও বেশি ভালোবাসা এখানে জন্মলাভ করতে পারে।
আবার আমাদের স্ত্রীরা যারা রয়েছেন, দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যখন আমরা যাই তখন যত ভালো ভালো কাপড়গুলো রয়েছে এই কাপড়গুলো পরিধান করি এবং নিজে সাজসজ্জা করি, একবারে উন্নত সাজসজ্জা, যে আমাকে অনুষ্ঠানের মধ্যে যেতে হবে, অনেক মানুষ আমাকে দেখবে। অথচ সবচেয়ে বেশি সাজসজ্জা করার দরকার ছিল আপনার স্বামীর জন্য। অর্থাৎ স্বামীর জন্য যদি কোনো নারী সাজসজ্জা করে তো আল্লাহ তাআলা তার আমলনামা সব দ্বারা বলে দেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য স্ত্রীদেরকে বলবো, যত ধরনের সাজসজ্জার প্রয়োজন আপনাদের স্বামীদের জন্য করেন, আপনাদের স্বামী খুশি হবে, আপনার প্রতি আসক্তি হবে, পরনারী থেকে ফিরে আসবে। যখন প্রতিনিয়ত আপনার কাছে স্বামী সেরকম রেসপেক্ট পায় না, স্বামী সেরকম খেদমত পায় না, আপনি খেদমত করেন না, স্বামীর সে পরিমাণ যত্ন করতে পারেন না, তখন দেখা যায় বাহিরে কোনো নারী যখন এরকম আপনার স্বামীর সঙ্গে ভালো ভালো কথা বলে, সুন্দর সুন্দর আচরণ করে, তখন আপনার থেকে ওই পরনারীর স্বামীতে আসক্ত হয়ে যায়। এর অনেকটাই স্ত্রীর কারণ হতে পারে। এই জন্য নিজের স্বামীকে যদি পরকীয়া থেকে আমরা মুক্ত করতে চাই তাহলে সর্বপ্রথম আপনাকেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ স্বামী যে খাবারটা পছন্দ করে, অনেক পছন্দনীয় আছে যে আমার স্বামী এই খাবারটা পছন্দ করে, সুতরাং তার অজান্তেই সে বলা ব্যতীতই তার জন্য আপনি সেই খাবারটা প্রস্তুত করে রেখে দেন। যখন সে বাসায় আসবে, ফ্রেশ হবে, সামনে খাবারটা প্রেজেন্ট করে দিবেন, দেখবেন তার হৃদয় থেকে অনেক ভালোবাসা আপনি পেয়ে গেছেন। তো এরকম ছোট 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 কাজগুলো দ্বারা, অর্থাৎ স্বামী গেছে উজু করতে গেছে, গোসল করতে গেছে, এসে গামছা চাবে, অর্থাৎ সে মুছবে একটা তলা, সে উজু করে আসছে, সুতরাং আপনি একটা তলা আগায় দেন। আপনাকে কেন বলতে হবে যে একটু তলাটা দাও, গামছাটা দাও? অর্থাৎ যদি স্বামী আপনাকে কোনো কাজের কথা বলে তাহলে এটা হচ্ছে আদেশ, আর না বলে আপনি নিজে নিজেই যদি কোনো কাজ করেন তাহলে সেটা হবে খেদমত। আর এই খেদমতটা যদি কোনো স্ত্রী তার স্বামীর পরিপূর্ণভাবে করতে পারে তো অধিকাংশ স্বামীরাই দেখা যাবে যারা পরনারীতে আসক্ত, পরকীয়ায় আসক্ত, তারা মনে করবে আয় আল্লাহ, পরকীয়ার মধ্যে তো গুনাহ, কোনো শান্তি নাই, আমার ঘরেই তো একজন আদর্শবান স্ত্রী রয়েছে। দেখা যাবে সে পরনারী থেকে ছুটে এসে আপনার প্রেমে আসক্ত হয়ে আপনাকে নিয়েই ঘর সংসার করবে, পরনারীর দিকে আর যাবে না। এই জন্য ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। স্বামী কখন কোনটা প্রয়োজন না চাইতেই তার সামনে সেটা হাজির করতে হবে। সে খাবার খাচ্ছে, কি লাগতেছে না লাগতেছে, সে বাসায় আসছে, বের হচ্ছে, তার ব্যাগ, তার কাপড়, তার জুতা, ঘড়ি, যা কিছু যাবতীয়, ফোন, চার্জার, যেটা যখন দরকার সুবিধা মতো স্ত্রীরা যদি স্বামীদের এরকম ছোট ছোট জিনিসগুলো খেয়াল করতে পারে, একটু কেয়ার করতে পারে, তাহলে এই ছোট ছোট বিষয়গুলো দিয়েই কিন্তু স্বামীর মন জয় করা সম্ভব এবং ওই স্বামীকে পরনারী থেকে বাঁচানো সম্ভব। এটার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ, আমার স্বামীকে তুমি পরনারী থেকে বাঁচাও এবং আমার প্রতি আসক্তি বানায় দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়ে সাহায্য নিতে হবে এবং সঙ্গে সঙ্গে স্বামীকেও দু একটা হাদিসের কিতাব এবং কোরআনের কিতাব, বিভিন্ন হুজুরের লেকচার যেগুলো সে শোনে এগুলো তাকে শোনানো যেতে পারে, অথবা তাকে ঠান্ডা মাথায় যখন তার ফ্রেশ মন রয়েছে তখন আপনি তাকে বুঝাইয়া বলতে পারেন।
তাহলেই কিন্তু সম্ভব একজন স্বামীকে পরনারী থেকে, আসক্তি থেকে ফিরে আনার। কিন্তু আপনি যদি চেঁচাচেঁচি করেন, কেন তুমি ওই নারীর দিকে তাকাইলা, কেন তুমি ওইটা করলা, কেন তুমি এইটা করলা, প্রতিনিয়ত যদি তার সঙ্গে জেরা করতে থাকেন, তাহলে কিন্তু সে আরও বিগড়ে যাবে। দেখা যাবে যে এরকম ধীরে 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 এক পর্যায়ে তালাকের পর্যায়ে চলে যাবে, তখন আর সংসারটাই টিকবে না। এইরকম মধুর স্বামী স্ত্রী জুটিগুলো আজকে ভেঙে যাচ্ছে, আজকে তালাকের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে একজন আরেকজনকে না বোঝার কারণে। এই জন্য আমরা পরস্পরে বুঝে আমল করব, দেখা যাবে যে আপনার স্বামী ইনশাআল্লাহ পরকীয়া থেকে মুক্ত পাবে ইনশাআল্লাহ।